আমাদের যৌবনের বেশিরভাগ সময় সীমান্তের অতন্ত্র প্রহরী হিসাবে বাংলাদেশ সীমান্তের আনাচে কানাচে আমরা সীমান্ত প্রহারা দিয়েছি। এদেশের আঠারো কোটি মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি। কিন্তু আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআর এর সদস্যরা সাথে শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে। চৌষট্টি জেলার ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান স্বাধীনতা সংগ্রামের তিরিশ লক্ষ বীর শহীদদের। আরও স্মরণ করি পিলখানায় বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জন যারা শহীদ হয়েছিলেন তাদেরকে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদ ও যারা পঙ্গুত্ব বরণ করে এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যাদের এত ত্যাগ, তাদেরকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাংবাদিক বন্ধুরা, আমরা গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে লক্ষ্য করেছি যে বিগত নয় আট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মানববন্ধনের আয়োজন করে বিডিআরের কিছু সৈনিক সাংবাদিকদের সামনে চাকরিচ্যুত আঠারো হাজার আগেরটা কি হয় নাই? প্রথম থেকে শুরু করবো আবার।
বলেন। আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো
সাংবাদিকদের সামনে চাকরিচ্যুত আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে নির্দোষ দাবি করে এবং কিছু অসংলগ্ন বক্তব্য প্রদান করে। স্মারকলিপি প্রদানের মাধ্যমে কারাবন্দীদের ব্যাপারে সকল
সরকারকে।
সরকারকে তিরিশ দিনের একটা আলটিমেটাম বেঁধে দেয়, কিন্তু আমরা তাদের এই সকল দাবিকে নৈতিকভাবে সমর্থন করি না। আমরা মনে করি পিলখানার হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত এবং হত্যার সাথে যারা সরাসরি জড়িত এবং নেপথ্যের নায়ক যারা আছে সকলকে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। পাশাপাশি অন্যান্য যে সকল নিরপরাধ বিডিআর সদস্যকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাদেরকে সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করা হোক। বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর দীর্ঘ পনেরো বছর যাবৎ জেলখানায় আটক আছেন, তাদেরকে দ্রুত পিপি নিয়োগের মাধ্যমে জামিনের ব্যবস্থা করে জেল মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক। যেহেতু অল্প কিছুদিন পূর্বে এই নতুন সরকার গঠিত হয়েছেন, তাই উক্ত ঘটনাটির সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের স্বার্থে নতুন সরকারকে আমরা আরো কিছুদিন সময় দিতে চাই। আমরা মনে করি ইতিমধ্যেই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পিলখানার হত্যাকাণ্ডের পুনঃ তদন্তের জন্য যে কমিটি গঠন করবেন তার যে ঘোষণা দিয়েছেন, আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য পরিবারের পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার এই ঘোষণাকে আমরা স্বাগত এবং সাধুবাদ জানাই। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি তারিখে ভোর ছয়টার দিকে ভারত বাংলাদেশ সীমান্তে রেড অ্যালার্ট জারি করা করেছিল। অথচ পিলখানার এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সময় আনুমানিক নয় ঘটিকায়। আমাদের প্রশ্ন, তিন ঘন্টা আগে কেন সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছিল? পরবর্তী সময়ে আনুমানিক দুপুর দুইটা বিশ মিনিটে ভারতের বিভিন্ন মিডিয়ায় পিলখানায় বারোটা বিশ মিনিটে ভারতের বিভিন্ন মিডিয়ায় পিলখানায় হত্যাকাণ্ডের ব্যাপারে করে যে তৎকালীন ডিজি বিডিআর, তার স্ত্রী, অনেক চৌকস সামরিক অফিসার হত্যার শিকার হয়েছেন। অথচ বিডিআর এর তেরো জন সদস্যের যখন মিটিং চলে তখন তাদেরকে প্রশ্ন করা হলে হত্যাকাণ্ডের ব্যাপারে তারা সবকিছু অস্বীকার করে, যার ফলে দেশের মানুষের কাছে এই হত্যাকাণ্ডের ঘটনা আজও অজানাই রয়ে গেল। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার বাইরে কোনো ঘটনা না ঘটলেও ছাব্বিশে ফেব্রুয়ারি পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে কে বা কাহারা বাহিরের বিভিন্ন ইউনিটগুলোতে গুজব ছড়িয়ে দেয় যে সেনাবাহিনী কর্তৃক বিডিআরের বাইরের ক্যাম্পগুলা দখল করা দখল করে নেওয়া হবে। এতে করে ছাব্বিশ তারিখে বাইরের ইউনিটের বিডিআরের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠে। পরবর্তীতে তাদেরকে গণহারে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করা হয় এবং কিছুদিন পর এই রাষ্ট্রদ্রোহ মামলা প্রমাণ করতে না পেরে পরিকল্পিত হত্যাকাণ্ডকে বিডিআর বিদ্রোহ আখ্যা দিয়ে সেই সকল সৈনিককে গণহারে বিশেষ আদালত এক থেকে আঠারোর মাধ্যমে বিভিন্ন প্রকার জেল এবং জরিমানা, এইভাবে একটি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ঐতিহ্যবাহী একটি সুশৃঙ্খল বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা আশা করি বর্তমান সরকার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সকল প্রকার অপরাধী, নেপথ্যের নায়ক ও চক্রান্তকারীদের দৃষ্টান্তমূলক সাজা নিশ্চিত করবেন। জেলখানায় আটক নিরপরাধ বিডিআরদেরকে অতি দ্রুত জেল মুক্তি সহ সকল প্রকার নিরপরাধ বিডিআরদেরকে চাকরিতে সরকারি সকল সুযোগ সুবিধা সহ পুনর্বহালের ব্যবস্থা করবেন। চৌষট্টি জেলার ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য দুই হাজার নয়ের পক্ষে সিপাহী সাইয়েদ আহমদ খান, তারিখ সাতাইশ নয় চব্বিশ ইংরাজি।
এখন কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনারা কোনো স্মারকলিপি দেবেন কি না, বা স্মারকলিপিতে দিলে সেখানে কি লেখা আছে?
জি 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 অবশ্যই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটি স্মারকলিপি প্রদান করব এবং এই স্মারকলিপিতে আমি শুধু পয়েন্টগুলো বলছি, যে পয়েন্টগুলো আমরা উল্লেখ করেছি, যে দাবিগুলো ওনার কাছে উল্লেখ করেছি। দুই হাজার নয় সালে পিলখানায় পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত এবং নেপথ্য নায়কদের পুনঃতদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর পয়েন্টে আছে, বিস্ফোরক আইনের মামলায় যে সকল নিরপরাধ বিডিআর সদস্যগণ দীর্ঘ পনেরো বছর যাবৎ অমানবিকভাবে জেলখানায় বন্দী আছেন এবং অনেকেই কারা অভ্যন্তরে পরিবার পরিজন ছাড়া মৃত্যুবরণ করেছেন, তাদের মানবিক দিকটুকু বিবেচনা করে অতি দ্রুততম সময়ের মাধ্যমে আমাদের সরকার আইনের সুশাসন প্রতিষ্ঠা এবং ন্যায় তাদেরকে জামিন অথবা মামলা প্রত্যাহার করে। তিন, তৎকালীন স্বৈরাচার কর্তৃক অবৈধ বিশেষ আদালত গঠন, বিচারের কার্যক্রম এবং বিশেষ আদালত কর্তৃক সকল প্রকার রায়কে অবৈধ ঘোষণা করে চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদেরকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা যেমন রেশন, বেতন ভাতা, পদোন্নতি ইত্যাদি সহ অতি দ্রুত চাকরিতে পুনর্বহালের জন্য আমরা সরকারের প্রতি দাবি জানাই। ইতিমধ্যেই চা ইতিমধ্যেই অফিসারের পক্ষ থেকে, অফিসারের পরিবারের পক্ষ থেকে যে সকল দাবি দাবা উত্থাপন করা হয়েছে।
ঘটনার পরবর্তী সময় পিলখানা হত্যাকাণ্ডে যে সকল দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তাদেরকেও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকুরিতে পুনর্বহালের। পাঁচ নম্বরে চুয়াত্তর জন সেনা, চুয়াত্তর জন শহীদের মধ্যে সাতান্ন জন বেসামরিক ব্যক্তিবর্গের পরিবারকে পুনর্বাসনের জন্য আমি আমরা দাবি জানাই। আমাদের এই পাঁচটা দাবির আলোকে আমরা ইতিমধ্যেই এই দাবিগুলো আমরা উল্লেখ করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার উদ্দেশ্য আমাদের পক্ষ থেকে কিছু বলার আছে। আমরা শুধু ওনার উদ্দেশ্যে একটি কথা বলবো। মাননীয় প্রধান উপদেষ্টা দেশটা বিশ্বের শান্তির দূত, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন। আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যরা আমাদের যৌবনের বেশিরভাগ সময় সীমান্তের অত্যন্ত প্রহরী হিসাবে বাংলাদেশ সীমান্তের আনাচে কানাচে আমরা সীমান্ত প্রহারা দিয়েছি। এদেশের আঠারো কোটি মানুষকে আমরা নিরাপত্তা দিয়েছি। কিন্তু আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআর এর সদস্যরা সাথে শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে, বিডিআর এর সদস্যরা সীমান্তে শহীদ হয়েছে, বিএসএফ দেরকে আমরা প্রতিহত করেছি। আপনারা দেখেছেন ইতিহাস, স্বাধীনতার পরবর্তী সময়ে বিডিআর এর সাথে সম্মুখ যুদ্ধে কোনোদিন বিএসএফ আমাদের সাথে পারে নাই। তো বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আমরা যৌবনটা সীমান্তে বিলিয়ে দিয়েছি এদেশের মানুষের জন্য। আমরা এই বয়সে এসে আর কোনো কাজে আমরা যেতে পারছি না। আমরা পরিবার পরিজন নিয়ে মানবতার জীবনযাপন করছি। সন্তান যখন প্রশ্ন করে, বাবা তুমিও তো চাকরি করতে, আজকে কেন তোমার চাকরি নেই? আমরা কেউ তার প্রশ্নের জবাব দিতে পারি না। আমরা শুধু এতটুকু কথাই বলতে চাই, বিশ্ব মানবতার দূত, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, আপনি মাননীয় প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। আপনি সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারে যারা আছেন, আমাদের বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমরা যাতে পুনরায় আমাদের চাকরিতে যেতে পারি। আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছি।
আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা সুব্যবস্থা করে দিবেন। আমরা মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে, দেশের কাছ থেকে, জাতির কাছ থেকে, সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই। এইটাই আমাদের আশা এবং প্রত্যাশা। আপনাদের সমর্থন চাই, সাংবাদিক ভাইদের সমর্থন চাই, এ দেশের আঠারো কোটি মানুষের সমর্থন চাই। আমরা এই মাটির সন্তান, আমরা কোথাও থেকে আসি নাই, আমরা বাংলাদেশেই বড় হয়েছি, এই বাহিনীতেই আমরা চাকরি করেছি। যাক, অনেকটা আমি আবার আপ্লুত হয়ে পড়লাম।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করি, আর এই বিডিআর এর ঘটনার পিছনে মূল কে কে জড়িত এটা একটু ইন্ডিকেট করবেন। আর আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে যে আপনারা তাদের কোনো শাস্তি দাবি করবেন কিনা?
না, আমরা অবশ্যই ইতিমধ্যে ঘোষণা করেছি এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের সম্মুখে কিছু লোক জড়িত আছে, তার নেপথ্যে কিছু নায়ক আছে। দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসাবেই এই সুশৃঙ্খল বিডিআর বাহিনীকে ধ্বংস করা হয়েছে। আপনারা জানেন কি এর কিছুদিন পূর্বে পাদুয়ার পাদুয়া এবং বড়াইবাড়ি সীমান্তে বিএসএফ আমাদের কাছে ব্যাপক হারে পরাজিত হয়েছিল।
বলে পরাজিত।
তো আমরা বিশ্বাস করি এই সরকার যে নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করবেন, সেই তদন্ত কমিটি সুন্দর তদন্তের মাধ্যমে সকল অপরাধীদেরকে খুঁজে বের করবেন। তার জন্য তৎকালীন বিডিআর পিলখানাতে যারা কর্মরত ছিল, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে যে কোনো সময় ডাকলে আমরা যে কোনো মুহূর্তে এই পিলখানার সদস্যরা তাদের সাক্ষী দিবে, তাদেরকে সহায়তা করবে তদন্ত কমিশনকে। এবং আমরা আশা রাখি এবং বিশ্বাস রাখি তাদেরকে বের করে দ্রুততম সময়ের মধ্যে তাদের একটা দৃষ্টান্তমূলক সাজা অবশ্যই দিতে হবে, নতুবা জাতি এবং বিডিআর এই কলঙ্ক থেকে মুক্ত হবে না।
আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে, যারা বিডিআর হত্যাকাণ্ডে মামলায় যারা জেল খাটতেছে এবং তাদের কিন্তু সাজা অলরেডি হয়ে গেছে, সাজা হয়ে যাওয়ার পরেও বিস্ফোরক মামলায় যাদেরকে এখনো রাখা হয়েছে, কিন্তু এই বিস্ফোরক মামলাটা কোনো ষড়যন্ত্রের মধ্যে কিনা এটা একটু জানতে চাই।
ধন্যবাদ। জি ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন, যেটা হত্যাকাণ্ডের বিচার যেটা হয়েছে, যারা সাজাপ্রাপ্ত, যেহেতু আদালতে বিচারাধীন, এই বিষয়ে আমাদের কোনো কথা নাই, এই বিষয়ে মহামান্য আদালত জানবে। বাট হত্যাকাণ্ডের বিচারে যে সকল বিডিআর সদস্যকে মুক্ত করে দেওয়া হয়েছিল, ওইখানে তারা খালাস পেয়েছে এবং অন্যান্য সকল বিচারে খালাস, বিডিআরের বিচারে খালাস। কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখের ঘটনার পরে নবজ্যোতি গিসা নিউ মার্কেট থানায় বাদী হয়ে বিস্ফোরক আইনের মামলা করেছেন, যে বিস্ফোরক আইনের মামলার আজ পর্যন্ত কোনো কার্যক্রম হয় নাই। আমাদের বিডিআর ভাইরা যারা নির্দোষ আছে, যাদের কোনো সাজাই নাই, তারা মানবেতর জীবনযাপন করতেছে। আমি আমরা এই জন্যই সরকারের কাছে দাবি জানিয়েছি, বিস্ফোরক আইনে বাংলাদেশের আইনে অনেকেই জামিন পেয়েছেন, কিন্তু আমাদের এটা কার্য।